Welcome back to my channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, আরও বেশি বেশি ভালোবাসা দাও, সাপোর্ট করো। তা বেশ কিছুদিন ডেলি ব্লগ মানে বাড়িতে কি কাজ করছি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ভাবলাম আজকে শেয়ার করি। আজকে বুধবার, তা বুধবার মানে জানতে যে আমি বিড়ি দিতে যাই, কিন্তু না, আমি আজ কয়েক সপ্তাহ বিড়ি বাঁধছি না, তা বিড়িও দেওয়ার নেই, সেজন্য রান্নার চাপটা আছে। ছেলে স্কুলে যাবে, তা ওকে রান্না করে দেবো, ওই স্কুলে চলে যাবে। দেখা যাক কি ওকে দিয়েই স্কুলে যাবে খেয়ে দে। তো চলো কি করি দেখতে থাকো। ভাতটা বসিয়েছি, আর চা এখনও করা হয়নি, চা করব। তা বন্ধুরা কালকে হাট ছিল, হাট থেকে আলু নিয়ে এসেছিলো। তা এখন তো শীতকালের আলু, নতুন আলু, এগুলো তো ধুয়ে নিতেই হবে। তা আমি বালতিতে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তা আমি এগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নেব, নিয়ে সাজিটার মধ্যে রেখে দেবো, একটু শুকিয়ে নেব। আজকে হালকা রোদ্দুর উঠেছে, যেহেতু বৃষ্টি হওয়ার কথা, কখন রাত্রে বৃষ্টি হয়েছে একবার হয়তো, ঠিক পাইনি। তা আবার মাটি ভেজা দেখছি, আবার কখন ঝটপট করে চলে আসবে তা ঠিক নেই। দেখো আমাদের সৈন্যরা চলে এসছে, মানে আমার পাখিগুলো, পাখিগুলোর খাবার দিতে হবে, ওদের খাবার দেওয়া হয়নি। প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, একটু অনুরোধ রইল তোমাদের কাছে। এতটা ঠান্ডা লেগেছে না, কথা বলতে আমার কষ্ট হচ্ছে, এতটা ঠান্ডা লেগেছে। ও মুখ ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও। আর ঠান্ডা লেগেছে তো কি, জল তো ঘাটতেই হবে আমাদের মেয়েদের, সব মেয়েদেরই, শুধু আমার একার না, মেয়েদের তো জল ঘাটতেই হবে। তাই যে আলুগুলো ধুয়ে এভাবে রেখে দেবো। তো আমি চা করতে যাবো, চলো। তো বন্ধুরা এই যে আমি চা করে নিয়েছি তিনজনের জন্য, তা চা খেয়ে নেব। একটু বিস্কুট নিয়ে নিয়েছি, চায়ে ডুবিয়ে খাবো। কে কে এভাবে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। কি তো বন্ধুরা আমি কচুর শাক ডাটাগুলো এভাবে আমি প্রথম ভাবিনি, আমি ভিডিও অনেকক্ষণ ধরে ক্যামেরা অন করেছিলাম, দেখেছি যে ক্যামেরা অন ছিল না। তো এখন আবার নতুন করে এই যে শাকগুলো আমি শাকগুলো আমি এভাবে কেটে নিয়েছি।
তো বন্ধুরা তোমরা তো দেখছোই আমি কচুর শাক কাটছি, কিন্তু কোথা থেকে তোমার আনলাম সেটা দেখে নাও। তোমার দাদাভাই কিন্তু এনে দিয়েছে।
প্রচুর পাতা, তুমি উঠতে যাচ্ছিলে না ওখানে, প্রচুর পাতা, তুমি উঠতে যাচ্ছিলে না।
হ্যাঁ
এই তো বৃষ্টি হলে জল বেঁধেই থাকতো। ভেজাগুলো আর এইদিকে দিও না পাতা।
কি ভেজা কিছু নেই, লেগে আছে তাই।
তা বন্ধুরা আমি অনেক দিন ধরে বলছি আমি কচুর শাক খাবো, তা নিয়ে আসছিলই না, পনেরো দিনের উপরে হয়ে গেছে। যখনই বলি মনে করিয়ে দিলে না, প্রত্যেক দিন মনে করিয়ে দিই কিন্তু মনে থাকে না। তা দেখো দুটো মোচা নিয়ে এসছে। তা তোমার দাদা ভাইকে আজকে দেখে মনে হচ্ছে চাষি চাষি, গামছা, হাওয়াই চটি পায়, কাঁচি, দেখো।
দেখো মোচা দুটো মোটামুটি ভালোই আছে। আরেক কাজ তোমরা দেখতে পেলে যে কাজ করছিলাম, এই মোচা এই মোচা।
তা চলো ছেলেকে আবার স্নান করে আনতে যাবে।
তো চলো।
তা ফুল রেসিপিটা অবশ্যই পেয়ে যাবে। তোমার দাদা ভাই ছেলেকে নিয়ে স্কুলে গেল, দিয়ে আসতে গেল স্কুলে। দেখে না থাক, দেখি তোমার দাদা ভাই কি বলে, আমি শাকগুলো ধুয়ে নিয়ে আসি। আমি তো বন্ধুরা কচুর ডাঁটাটা আমি ভাপ বসিয়েছি, আর এই কড়াইতে আমি কচুর শাকটা ভাপ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি কচুর শাকটা। তো তোমার দাদা ভাই তার আগে রান্না করেছি সেই চিংড়ি মাছ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না রান্নাটা। তাই যে কচুর শাকটা ভেজে নিচ্ছি, তোমার দাদা ভাই কচুর শাক আর চিংড়ি মাছ খেয়ে পড়াতে যাবে। তা আমি কচুর শাকটা দিয়ে তোমার দাদা ভাইকে ভাত দিয়ে দিই, তারপরে এটা আমি রান্না করব, তারপরে আমি ভাত খাবো।
তো বন্ধুরা আজকে এটা হয়েছে চিংড়ি মাছের মালাইকারি।
মালাইকারি।
তো চিংড়ি মাছের মালাইকারির সঙ্গে এই যে কচু শাক, এটা দিয়ে খেয়ে নেব। আর এই দেখো,
আবার এটা ভাপ দেওয়া হয়ে গেছে।
ভাবছি কমপ্লিট, রান্নাটাও হয়ে যাবে ঝটপট। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। এই যে ভাত নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়ার পরে বসে আছি একটু। সত্যি বলতে সকালে তো বলেছিলাম যে শরীরটা ভালো আছে, সত্যি কথা বলতে শরীরটা খুব ভালো নেই। কালকে প্রচণ্ড বুকে ব্যথা শুরু হয়েছিল। বুকে ব্যথা হলে আমার শরীর ভীষণ ক্লান্ত হয়ে যায়, তার সঙ্গে ঠান্ডা জ্বর আছে আজ কটা দিন ধরে, এভাবেই চলছে আমার দিনগুলো। তো চলো তারপরে কি করি সেটাও শেয়ার করব। তা বন্ধুরা সন্ধ্যাবেলাতে টিফিন বলতে মুড়ি, চানাচুর, আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে মুড়ি মাখিয়েছি। এদিকে চা, আর ছেলে পাতলা করে ম্যাগি খায়, ম্যাগি করে দিয়েছি। আর এর মধ্যে তোমার দাদাভাই সিঙ্গারা নিয়ে এসছে। তা সন্ধ্যাবেলার টিফিন এটাই হবে। সন্ধ্যাবেলা বলতে আজকে হাটবার ছিল, তোমার দাদা বাজারে গিয়েছিল বাজার করতে, তারপরে তোমার দাদাভাই আমাদের জন্য খাবার নিয়ে এসছে সিঙ্গারা। তা এখনকার টিফিন এটাই হবে, চলো দেখতে থাকো। কার কার ভালো লাগে সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা সঙ্গে চা, কমেন্ট করে। রাতে ডিনার কি হয়েছে তোমার দাদাভাই বলবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একদম একদম পাতলা সফট, যেটা জল রুটি বলে বা গোলা রুটিও বলা হয়, খুব সুন্দর দেখতে পাচ্ছ।
রুটি, আমরা গোলা রুটি বলি।
মানে এরকম বললে না এ সাইড ও সাইড দেখা যাবে এরকমই, খুব সুন্দর। মানে অনেকগুলো রুটি করা হয়েছে, এগুলো অনেকেই খাওয়া যায়, ভালো লাগে আমার।
তোমার দাদাভাই এটা ভালো খায়।
আর তার সঙ্গে হচ্ছে সবজি, আমি আবার সবজি দিয়ে ভালো খাই। অন্যান্য কি বলতে পারো, ধরো চিকেন হোক, তারপরে তোমার ডিম হোক, সেগুলো আমার অতটা ভালো লাগে না, কিন্তু একদম
সবজি পারে। তা আমি বলে দিচ্ছি কি করেছি। এখানে সিম, গাজর, আলু দিয়ে ভাজা আছে, আর ওখানে যে কচুর ডাটা ঘন্ট সকালে করেছিলাম সেটাই আছে, সেটা দিয়ে খাচ্ছে।
আজকে এই দিয়ে রুটি খাবো, আর এটা আমার খেতে খুব ভালো লাগে। তো চলো, তো সারাদিনের ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই খাওয়া দাওয়া দিয়ে আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, সকলে চ্যানেলের সঙ্গে থেকো। চলো, গুড নাইট, টাটা, বাই।